আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি বলছি সৌদি আরব থেকে। দেখুন আমের দাম সৌদি আরবে। একটা বন্ধু কমেন্ট করেছিল, বলল যে সৌদি আরবে এখনও আম পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সৌদি আরবে বারো মাস আম পাওয়া যায়। এখন পেঁয়াজের কিলো হচ্ছে দেড় রিয়াল। এখানে লেবুর দাম দশ রিয়াল কিলো, যে কোনো লেবু নেবেন দশ রিয়াল কিলো। আমের দাম আছে ন রিয়াল। এখানে অনেকে জিজ্ঞাসা করছে যে একটু বড় ভিডিও বানিয়ে একটু দেখান, অনেক কথাই বললো, সেই জন্য একটু লং ভিডিও বানিয়ে দিলাম। কলা এখানে চার রিয়াল কিলো। দেখুন মার্কেটে এটা শিমলা মির্চি চার রিয়াল কিলো। এখানে সব কিছু পাওয়া যাবে মার্কেটে, সুপার মার্কেট এটা, যেরকম যা নেবেন সবই পাওয়া যাবে এখানে। হ্যাঁ, তরফের জিনিস এখানে পাওয়া যায়। চিকেন থেকে আরম্ভ করে এখানে আপনার বার্গার, যে কিছু দরকার আছে আপনার সবই পাওয়া যাবে। খালি আপনি কি নেবেন বলুন, সব মিল যাবে।